তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, বোর্ডে কি দেওয়া আছে দেখো। এটা একটা খুব বেশি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঠিক আছে? এটা বিভিন্ন রকমের আসে। তো কিভাবে লিখবো? একটি লাঠির 6 ভাগের এক অংশ মাটিতে, 2 ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার। লাঠির কত মিটার পানিতে আছে আমরা সেটি বের করবো। যেমন ধরো আমি যদি লিখতে যাই, যেমন ধরো এখানে কি হবে, আচ্ছা ঠিক আছে, আমি শুরু করি। এখানে একটা ধরো লাঠি, ঠিক আছে, এই একটা লাঠি। তো কি বলছে, একটি লাঠির এত অংশ মাটিতে, যেমন ধরো এতটুকু মাটিতে আছে, ঠিক আছে, লাঠির এত অংশ মাটিতে, এটা মাটি, ঠিক আছে, কত 6 ভাগের, তো 6 ভাগের এক অংশ না, এটা ধরো মাটিতে আছে, ঠিক আছে, তো এত অংশ পানিতে আছে, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা ধরো এটা অংশ পানিতে আছে, ঠিক আছে, ধরো পানিতে আছে এত অংশ, এত অংশ, ঠিক আছে, এত অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। ওই যে অবশিষ্ট অংশ এটা পানির উপরে ধরা আছে, ঠিক আছে, ও একটা, আর এতটুকু অংশ পানির কি আছে, উপরে আছে। তো পানির উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার, এই পানির উপরের অংশ কত মিটার? 2 মিটার।
দুই
লাঠির কত মিটার পানিতে আছে, ঠিক আছে, তো লাঠি কত মিটার, ওই যে এটা একটা লাঠি, তাহলে লাঠি কত মিটার পানিতে আছে সেটা বের করবো, ঠিক আছে। তো আমরা জানি এবার লিখবো মাটিতে লাঠির এত অংশ মাটিতে এবং পানিতে, মাটিতে এবং পানিতে মোট আছে, এটা লিখতে পারি মাটিতে, হ্যাঁ, তো মাটিতে এবং পানিতে মোট যোগ করে নেব আমরা, ঠিক আছে। তাহলে 6 ভাগের 1 যোগ কত, 2 ভাগের 1 অংশ, ঠিক আছে।
দুই ভাগের এক।
হ্যাঁ, এবার দেখো তো এটা একটা কি করবো, লসাগু নেবো, ঠিক আছে। তাহলে 6 2 এর লসাগু কত হবে দেখো, 2 দিয়ে যাবে 3 বার 1, তাহলে 3 দুগুণে 6, তাহলে 6, তাহলে 6 একে 6, 1 একে 1 যোগ 3 দুগুণে 6, 3 একে 3, ঠিক আছে। তাহলে কত হবে, আমি এই লাইনে লিখে নিচ্ছি, তাহলে 4 বাই কত, 4 আর 6, তাহলে কত হবে, কাটাকাটি যাবে 2 দিয়ে, ঠিক আছে।
দুই দিয়ে দুই দুগুণে চার, দুই তিনে
তাহলে 2 দিয়ে গেলে এটা হবে 2 আর এটা হবে 3, তাহলে এটা হবে 3 ভাগের 2 অংশ, ঠিক আছে, এত অংশ। এটা কোথায় আছে বলো তো দেখি, মাটিতে এবং পানিতে আছে এত অংশ, ঠিক আছে, 3 ভাগের 2 অংশ।
জি।
এবার লিখবো আমরা পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে, অবশিষ্ট অংশ। তো অবশিষ্ট অংশ কিভাবে বের করবো দেখো, অবশিষ্ট অংশ কি পানির উপরে আছে, পানির উপরে আছে বা অবশিষ্ট অংশ পানির হ্যাঁ, উপরে আছে বা অবশিষ্ট অংশ যে কোনো একটা লিখতে পারবা, ঠিক আছে? অবশিষ্ট মানে এক বিয়োগ, ঠিক আছে? যে একটা টোটালটা আমরা এক ধরবো, ঠিক আছে? তাহলে এক বিয়োগ পানির মোট আছে কত অংশ? 3 ভাগের 2 অংশ, ঠিক আছে?
দুই অংশ।
হ্যাঁ, এটা নিব 3 ভাগের 2 অংশ, ঠিক আছে? ওকে, তো এবার দেখো তো 3 একে 3 বিয়োগ 2, ঠিক আছে? তাহলে কত হয়? তিনের জায়গায় 3 বসবে, ঠিক আছে? আমি এখানে লিখে নিচ্ছি, তাহলে 1 3, তাহলে 3 ভাগের 1 অংশ, ঠিক আছে?
জি।
বুঝতে পারছো?
জি।
এটা হবে পানির উপরে আছে বা বাকি অংশ, ঠিক আছে? বুঝতে পারছো?
জি।
ওকে, তারপরে আমরা কি বলবো এবার দেখো তো, পানির উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার, ঠিক আছে? পানির উপরের অংশের দৈর্ঘ্য কত মিটার?
2 মিটার।
2 মিটার, ঠিক আছে? লাঠি কত মিটার পানিতে আছে আমরা সেটি বের করবো, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি এত অংশের দৈর্ঘ্য কত মিটার? দেখো এত অংশ কেন লিখবো, কারণ বলছে পানির উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার, ঠিক আছে? তাহলে এত অংশের দৈর্ঘ্য,
তিন ভাগের এক অংশের
হ্যাঁ, 3 ভাগের 1 অংশের দৈর্ঘ্য সমান কত মিটার দেওয়া আছে বলো তো দেখি?
দৈর্ঘ্য 2 মিটার।
কেউ কথা বলে না কেন? 2 মিটার, ঠিক আছে? সুতরাং এক অংশে এক বা সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য লিখতে পারি, ঠিক আছে? এক বা সম্পূর্ণ
এক বা
সম্পূর্ণ সম্পূর্ণ অংশের,
অংশের দৈর্ঘ্য।
হ্যাঁ, অংশের দৈর্ঘ্য সমান, তাহলে কি করবা দেখো, ঠিক আছে? দেখো এটা কত? 2 গুণ 3, নিচে হবে কত? 1 মিটার, ঠিক আছে? এবার কি লিখবো দেখো তো, একবার সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য আমরা বলছে কি দেখো, পানির উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার, লাঠি কত মিটার পানিতে আছে, আমরা পানিতে আছে কত মিটার পেয়েছিলাম, এই দেখো এত অংশ পানিতে, ঠিক আছে না? তাহলে এত অংশ পানিতে যেহেতু আছে, তাহলে এত অংশ দিয়ে আমরা কি করবো দেখো, সুতরাং কত? 2 ভাগের 1, বুঝতে পারছো?
জি।
2 ভাগের 1 অংশের দৈর্ঘ্য, ঠিক আছে? অংশের লেখাটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? অংশের দৈর্ঘ্য, দৈর্ঘ্য ডট ডট দিয়ে দিই। এবার কি করবো দেখো, তাহলে 2 গুণ 3 কত গুণ 1, নিচে কত হবে? 2 গুণ 1, ঠিক আছে?
জি।
এই 2 গুণ 1। এবার দেখো কাটাকাটি করবো, এই দুইয়ের সাথে এই দুই কাটা, এখানে 1 1, তাহলে থাকবে কত? 3 মতো 3, ঠিক আছে? এই 3 সমান 3 মিটার। তাহলে উত্তর কত হবে?
3 মিটার।
হ্যাঁ, পানির উপরের অংশ কি বলছে? লাঠি কত মিটার পানিতে আছে, তাহলে পানিতে আছে কত মিটার? 3 মিটার, ঠিক আছে?
3 মিটার।
এটি হবে উত্তর, বুঝতে পারছো?
জি।
ওকে, তো এবার যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।